ছাত্র রাজনীতি করলে বাড়ি গাড়ি অর্থ সম্পদের মালিক হওয়া যায়, এই বিষয়ে আপনাদের মন্তব্য কি? এই প্রথাগত রাজনীতিতে আসলে এটা সম্ভব। একজন ছাত্র নেতা হলে তার আপনার দল যদি ক্ষমতায় থাকে, বিশ্ববিদ্যালয়ের নিয়োগ থাকে, প্রশাসনের নিয়োগ থাকে, বিসিএস এর সুপারিশ করার সুযোগ থাকে, নন ক্যাডার, বিভিন্ন ধরনের নিয়োগ থাকে। তো এই কারণেই তো এই ছাত্র রাজনীতিটা কলুষিত হয়েছে। সুতরাং যখন এই ছাত্র সংসদের প্রথাটা চলে আসবে, তখন এই প্রথাগত ছাত্র রাজনীতি যদি না থাকে, তাহলে এই বাড়ি গাড়ির মালিক হওয়া, অর্থবিত্তের মালিক হওয়ার সুযোগ নাই। এবং আমার মনে হয় যে এই পরিবর্তিত বাংলাদেশে এই ধরনের ছাত্র রাজনীতি আর থাকবে না। বিগত সময়ে প্রশাসন সহ বিভিন্ন ব্যক্তি বিশেষ আমার উপরে যে জুলুম হয়েছে, প্রথম কথা আমি ব্যক্তিগতভাবে কারো বিরুদ্ধে মামলা করতে চাই না। আমি সবাইকে ক্ষমা করে দিয়েছি। আমাকে যারা শারীরিকভাবে আঘাত করেছে, বিভিন্নভাবে আমাকে লাঞ্ছিত করেছে, তারা যদি আমার অফিসে আসে, আমি সবার সাথে খুব বুক মিলিয়ে আমি তাদেরকে একটা কথা বলবো যে তারা যেন পরিবর্তন হয়ে যায়। আমি ব্যক্তিগতভাবে কারো বিরুদ্ধে কোনো মামলা করব না এবং আমি চাইও না, বিশেষ করে আমার সাথে দু একটি ঘটনা যারা ঘটিয়েছে তারা নতুন করে ভুক্তভোগী হোক, তাদের মধ্যে যদি অনুশোচনা এবং উপলব্ধিবোধ তৈরি হয় সেটাতে আমি খুশি। এবং একটা কথা আমি বলি আপনাদেরকে, আমি বলেছিলাম আমার ফেসবুক আইডিটা 2019 সালে হ্যাক করেছিল। তো গতকালকে নাহিদদের জন্মদিনে কেক কাটার একটা ছবি ডাকসুতে পুরানো মেমোরিতে চলে আসছে। তা আমি ফেসবুকে শেয়ার দিয়ে বলেছিলাম যে ভাই হ্যাক করেছেন আইডিটা ফেরত দিলে দিতে পারেন, কারণ এত আমি চেষ্টা করছিলাম সেই সময় রিকভার করা সম্ভব হয়নি। সো আমার কোনো প্রতিশোধের আমার আগ্রহ নাই এবং আমি মনে করি আগামীর বাংলাদেশকেও আমরা যদি এগিয়ে নিতে চাই, রক্তের বদলে রক্ত, লাশের বদলে লাশ, এই প্রবণতা যদি চলতে থাকে তাহলে আপনি কিভাবে পরিবর্তন করবেন? সেজন্য মাস্ট বি আমাদেরকে রিফর্ম অ্যান্ড রেকনসিলিয়েশনের দিকে এগিয়ে যেতে হবে।